এই মে ড্রয়ল বাটি কত দাও কার কপাল কি আছে দেখুন এ সাকিবের দাগ হলো সাকিবের দাগ হলো এ সাকিবের দাগ হলো এই লটার মধ্যে কার বাটি কপাল কপালটা দেখুন এ সাকিবের দাগে খুলি খেলুন আগে বাটি দেন যাব না কি পয়সা কি পয়সা তুই

Tell a party dela. Ha, a couple that is me. Tell a nasa party be a kikushi. Dalen. Kya hoy na? Wow, so cute na. Sabse se bilun le khasa. Party go. Tell a বাক্য বাতি পাইলি না দে